আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। সুপ্রিয় ইসলামে আলো দর্শক মণ্ডলী, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি জানাবো মেয়েদের জন্য যে পাঁচটি সাজসজ্জা হারাম সেই বিষয়গুলো কি কি তা নিয়ে আজকে আলোচনা করব। তো চলুন শুরু করি। পাঁচটির মধ্যে তিনটি সাজকে পুরোপুরিভাবে হারাম করা হয়েছে আর বাকি দুটি ক্ষেত্র বিশেষে হারাম করা হয়েছে। প্রথমত, পরচুলা বা নকল চুল লাগানো। মেয়েদের চুল বেনি বা ঝুঁটি করে রাখা ইসলামী শরীয়তে এটি একটি উত্তম কাজ। চুল বেশি লম্বা আন্দাজ যেন পরপুরুষ না করতে পারে সেদিক লক্ষ্য রাখা নারীদের জন্য কর্তব্য, কারণ মেয়েদের সুকেশ একটি সৌন্দর্য যা পুরুষকে আকৃষ্ট করে। কিন্তু এই পরচুলা লাগানো সম্পূর্ণভাবে হারাম। স্বামী চাইলেও কোনো স্ত্রী এই নকল চুল লাগাতে পারবে না। সৌন্দর্যের জন্য নারীরা কালো কলপ ছাড়া অন্যান্য ধরনের কলপ চুলে লাগাতে পারে। চুলের অগ্রভাগ এলোমেলো হয়ে গেলে সামান্য কাটা জায়েজ আছে, কিন্তু সেটা না কাটাই ভালো। ফ্যাশনের জন্য এগুলো কাটা জায়েজ নেই, কেননা বেশি চুল মেয়েদের সৌন্দর্য। দ্বিতীয়ত, ব্রু প্লাক করা। ব্রু প্লাক বা দাঁত চিকন করে মাঝ থেকে ফাঁক করা, এটা জায়েজ নেই। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সব নারীদের অভিশাপ করেছেন যারা ব্রু প্লাক করে, যারা নিজেদের শরীরে খোদাই করে ট্যাটু করে ও অন্যকে করার জন্য উৎসাহিত করে। যারা ব্রু প্লাক করে তাদের উপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লানাত করেছেন, কারণ সৌন্দর্যের জন্য আল্লাহর সৃষ্টিকে বড় ধরনের পরিবর্তন করা এটা আল্লাহ কখনোই পছন্দ করেন না। সহিহ বুখারী চার হাজার আটশো ছিয়াশি। তিন নম্বর হলো কপালে টিপ পরা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নারীদের কপালের মাঝে টিপ পরা নিষিদ্ধ ঘোষণা করেছেন। এ ব্যাপারে একটি ঘটনা রয়েছে। ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আগুনে নিক্ষেপ করার জন্য চড়ক স্থাপন করা করেছিল, তখন ফেরেশতারা অন্য পাশ থেকে তাদেরকে বাধা দিচ্ছিল। তখন শয়তান নমরুদের লোকেদের পরামর্শ দিয়েছিল, তো যখন ফেরেশতারা বাধা দিচ্ছে তাদের দূর করার জন্য কিছু উলঙ্গ অশ্লীল ও নারীদের আনো যাদের কপালে টিপ থাকবে, এতে রহমতের ফেরেশতারা দূরে চলে যাবে এবং তোমরা ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে পোড়াতে পারবে। শয়তানের প্ররোচনায় নমরুদের অনুসারীরা এই কাজটি করেছিল এবং রহমতের ফেরেশতারা চলে গিয়েছিল। তখন থেকে মেয়েদের টিপ পরা ইসলামের শরীয়তে নিষিদ্ধ করা রয়েছে। চতুর্থত রয়েছে ঘণ্টাযুক্ত নুপুর পরা। মেয়েদের নাক বা কান ফুঁড়িয়ে তাতে অলঙ্কার ব্যবহার ইসলামে বৈধতা রয়েছে।
বা গলায় হার বা নুপুর পরাও বৈধ রয়েছে। তবে যদি নুপুরে বাজনার সাথে তাহলে বাজনা থাকলে তাহলে ঘরের বাইরে পর পুরুষের সামনে তা পরে হাঁটাচলা করা জায়েজ নেই। একদিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট একটি বালিকা বাজনাওয়ালা নুপুর পরে আসছেন। তিনি বললেন, খবরদার, তা কেটে না ফেলা পর্যন্ত আমার ঘরে প্রবেশ করবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ঘরে ঘণ্টা থাকে সেই ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করে না। সুনানে আবু দাউদ চার হাজার দুইশো একত্রিশ। তাই ঘণ্টা বা বাজনা এগুলো হলো শয়তানের বাদ্যযন্ত্র। সহিহ মুসলিম দুই হাজার একশো চোদ্দ। পাঁচ নম্বর হচ্ছে স্বামী ব্যতীত অন্যের জন্য সুগন্ধি ব্যবহার করা। সুগন্ধি ব্যবহার করা আসলে সুন্নত। ইসলামে নারীদের জন্য পর্দার বিধান আর ইসলামে নারীদের জন্য সুগন্ধি ব্যবহারের বিধান পরস্পর পরিপূরক, একই বিধান। নারীরা সুগন্ধি এমনভাবে ব্যবহার করবে যেন কোনো পরপুরুষ গন্ধ না পায়, মানে তার স্বামীর জন্য সুগন্ধি ব্যবহার করতে পারবে বাসায়, তাছাড়া নয়। তারপর এর মানে হলো নারীরা সুগন্ধি ব্যবহার করবে, কিন্তু সেটা বাসায় তার স্বামীর জন্যে ব্যবহার করবে, কিন্তু বাইরে লোকেদের জন্যে নয়। যদি সে স্বামীকে নিয়েও বাইরে যায় তবুও সে ব্যবহার করতে পারবে না, কেননা স্বামীকে নিয়ে বের হলেও তার আশেপাশে যে লোকজনেরা হাঁটাচলা করবে তারাও কিন্তু সেই ঘ্রাণ পাবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে এ সমস্ত সাজসজ্জা থেকে সকল মেয়েদের তৌফিক দান করুন, আমিন। তো আজকে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।